গত চার পাঁচ দিন ধরে দুটো বিন্দুতে এসে থেমেছে সমস্ত, অর্থাৎ এক হাজার ইস্যু দুটো বিন্দুতে এসে গেছে। একটা বিন্দুর নাম জেনারেল ওয়াকারুজ্জামান, আরেকটি বিন্দুর নাম ডক্টর মোহাম্মদ ইউনুস। এই দুটো বিন্দুর সামনে পেছনে উপরে নিচে কেউ নাই, কিচ্ছু নেই, সব কিছু ধামাচাপা পড়ে গেছে। এখন বক্তব্য হলো কে থাকবেন, ডক্টর মোহাম্মদ ইউনুস থাকবেন ক্ষমতায় নাকি ওয়াকার জেনারেল ওয়াকারুজ্জামান থাকবেন? কে জিতবেন, ডক্টর মোহাম্মদ ইউনুস না জেনারেল ওয়াকার? কে ভালো হবে আমাদের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি ওয়াকার? তারপর কে বেশি জনপ্রিয়, ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি ওয়াকারুজ্জামান? ইউনুসের সঙ্গে কারা কারা আছেন, ওয়াকারুজ্জামানের সঙ্গে কারা কারা আছেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভীষণ রকম আলোচনা হচ্ছে। এর কারণ হলো যে শুধু আমাদের দেশ নয়, সারা দুনিয়াতে সামরিক বাহিনী খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ রাষ্ট্রের। বিশেষ করে যে সকল তৃতীয় বিশ্ব রয়েছে সেখানে সেনাপ্রধান, সেনা বাহিনী, তাদের সঙ্গে আসলে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক পক্ষ সংঘাতে জড়ায় না, এমনকি আমেরিকাতেও নয়। পুতিন জড়িয়েছিলেন তার দুজন জেনারেলের সঙ্গে, এবং দুজন জেনারেল কি এমন একটা অবস্থায় পৌঁছে গিয়েছিল যে পুতিন মারা যেতে পারতেন। এর কারণ হলো তার যে ভাড়াটিয়া ভাগনার বাহিনী, তাদের সঙ্গে যখন তাদের মতদ্বৈততা শুরু হলো, তখন তারা ইউক্রেনের যুদ্ধের ময়দান ছেড়ে পুরো মস্কো আক্রমণ করার জন্য মস্কোর দিকে তারা ধাবিত হতে থাকলো। এটা মিস্টার পুতিনের জন্য একটা বিরাট সমস্যা ছিল এবং সেই সমস্যা তিনি সেই ভাগনার বাহিনীর প্রধানকে কৌশলে নিয়ে তাকে মেরে ফেলে সমস্যার সমাধান করেছেন। একইভাবে তার একজন খুব শীর্ষ জেনারেল, যেখানে এই ইউক্রেন যুদ্ধের বিরোধিতা করেছিল, তাকেও তিনি শেষ করে দিয়েছেন। কিন্তু সমস্যা হয়েছিল বারাক ওবামার সময়। বারাক ওবামার সময়টিতে বারাক ওবামার সাথে তখন জয়েন্ট চিফ অফ স্টাফের সাথে, অর্থাৎ যিনি তিন বাহিনীর প্রধান, তো তার সঙ্গে বারাক ওবামার একটা মতদ্বৈততা শুরু হয়ে গেল এবং এটা নিয়ে কিন্তু বারাক ওবামাকে প্রচণ্ড রকম ঝামেলা পোহাতে হয়েছিল। একইভাবে থাইল্যান্ডে, তো থাইল্যান্ডে থাকসিন সিনাওয়াত্রার সঙ্গে এবং তার বোনের সঙ্গে তৎকালীন সেনাপ্রধানের মতদ্বৈততা হলো, ফলে তার বোনকেও ক্ষমতা হারাতে হয়েছে, সিনাওয়াত্রাকে ক্ষমতা হারিয়ে দেশ ত্যাগ করতে হয়েছে। পাকিস্তানে একেবারে প্রথম থেকে প্রথম থেকে গভর্নর জেনারেল যেই যিনি ছিলেন তার সঙ্গে আইয়ুব খানের গন্ডগোল হলো, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে আইয়ুব খানের গন্ডগোল হলো, আইয়ুব খান জিতে গেলেন। আইয়ুব খান যখন আবার সামরিক বেশ ছেড়ে বেসামরিক রাষ্ট্রপতি হলেন, তার সঙ্গে ইয়াহিয়া খানের গন্ডগোল হলো, তাকে ক্ষমতা ছেড়ে গিয়ে ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা দিতে হলো। তারপরে মুক্তিযুদ্ধের পরে পরিবর্তিত পরিস্থিতিতে সমস্ত পাকিস্তানে জেনারেল ভুট্টো মানে অবিসংবাদিত নেতা হয়ে গেলেন এবং তার জনপ্রিয়তা, তার প্রভাব প্রতিপত্তি মোহাম্মদ আলী জিন্নার চেয়ে বড় হয়ে গেল। কিন্তু তার সঙ্গে গন্ডগোল লেগে গেল জিয়াউল হকের, সেনাপ্রধান। এবং জিয়াউল হক কি বলবো, শেখ হাসিনার একেবারে একান্ত বিশ্বস্ত অনুগত যদি কোনো সেনাবাহিনীর প্রধান যেমন জেনারেল আজিজকে ধরা হয়, জেনারেল আজিজ শেখ হাসিনার জন্য সবকিছু করতে পারতেন। তো এরকম ভুট্টো সাহেবেরও খুব অনুগত ছিলেন কিন্তু জিয়াউল হক। কিন্তু তার সাথে যখন দ্বন্দ্ব সংঘর্ষ শুরু হলো, সেই জিয়াউল হকের কাছে তাকে ক্ষমতা মানে হারাতে হলো এবং ফাঁসিতে ঝুলতে হলো। তারপর জিয়াউল হকের পরে নওয়াজ শরীফ এলেন। তো নওয়াজ শরীফের ক্ষমতা গেল, জেনারেল পারভেজ মোশাররফ আসলেন ক্ষমতায় এবং নয় বছর তিনি ক্ষমতা ভোগ করলেন। আবার সেই পারভেজ মোশাররফের সঙ্গে তৎকালীন সেনাপ্রধানের সঙ্গে তার গন্ডগোল হলো, তিনি যখন বেসামরিক প্রেসিডেন্ট হয়ে গেলেন, তাকে ক্ষমতা হারাতে হলো, বিশেষ করে কার্গিল যুদ্ধ নিয়ে। এবং সর্বশেষ এর মধ্যে আবার সেনাবাহিনীর সাথে গন্ডগোল করে বেনজির ভুট্টো দুই দফায় ক্ষমতা হারালেন, আসিফ আলী জারদারি ক্ষমতা হারালেন, বেনজির ভুট্টো তো প্রাণই দিয়ে দিলেন, মারা গেলেন। এরপর তিনি যেটা করলেন যে একেবারে সর্বশেষ যেটা পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে যাকে বলা হয় গন্ডগোল করে ইমরান খান সাহেবের মতো বিশ্ব বিস্তৃত বিশ্রুত এবং সারা দুনিয়াতে তার মতো এরকম জনপ্রিয় ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে, ব্যক্তি হিসেবে, এমনকি টম ক্রুজও নন, star, star of the star, মানে যেখানে ইমরান খান দাঁড়িয়েছেন, মানে উনি প্রধানমন্ত্রী হওয়ার আগে এবং পরে কিংবা সব জায়গাতে, মানে বিশ্ব মঞ্চে যেখানে তিনি দাঁড়িয়েছেন সমস্ত লাইটগুলো তাকে, ফ্ল্যাশগুলো তাকে কেন্দ্র করে হয়েছে। সেই ইমরান খান তিনি তার যে সেনাপ্রধান মিস্টার বাজওয়া কিংবা এই যে এখন যিনি আছেন আসিম মুনির, তাদের সাথে তিনি পারেননি এবং তার পুরো জীবন শেষ হয়ে গেছে। তিনি এখন তার দল নিষিদ্ধ, পার্টি নিষিদ্ধ, রাজনীতি নিষিদ্ধ, তিনি এখন জেলে মরছেন। আপনি যদি পাকিস্তানের ছেড়ে ভারতে যান, এটা এত বড় একটা গণতান্ত্রিক দেশ, সেখানেও সেনাবাহিনীর সঙ্গে ইন্দিরা গান্ধীর যখন মতদ্বৈততা হলো, সেখানে ইন্দিরা গান্ধীকে কিন্তু পরাজিত হতে হয়েছিল, সেনাবাহিনীর সঙ্গে তাকে আত্মসমর্পণ করতে হয়েছিল। এবং জেনারেল মানেকশ তার লেখা পড়ে দেখেন, মানে তাদের এই দুজনের যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে অনেকটা অহিনকুল সম্পর্ক ছিল। এবং এই কারণে কি হলো, যাকে বলা হয় ইন্দিরা গান্ধীকে কিন্তু অনেক মূল্য দিতে হয়েছে, প্রচুর মূল্য দিতে হয়েছে। সঞ্জয় গান্ধীর মৃত্যু, তার নিজের মৃত্যু, স্বর্ণমন্দির আক্রমণ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, অনেকগুলো তার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সঙ্গে সেনাবাহিনী একমত পোষণ করেনি। সেই একমত পোষণ না করার কারণে তার জীবন, তারপর তার সন্তান রাজীব গান্ধীর জীবন, তারপরে তার আরেক সন্তান সঞ্জয় গান্ধীর জীবন তছনছ হয়ে গেছে। এবং এই ঘটনা থেকে পরবর্তীতে যারা, অর্থাৎ রাজীব গান্ধীর পরে যারা ক্ষমতায় এসেছেন, সেখান থেকে আজ অবধি মিস্টার নরেন্দ্র মোদী পর্যন্ত তারা কিন্তু সেনাবাহিনীর সঙ্গে কখনো কন্ট্রাডিকশনে যায়নি। এমনকি এই যে পাকিস্তান ভারত যুদ্ধ হলো, পুরো রাজনৈতিক নেতৃত্ব চাচ্ছিল যে এই যুদ্ধটি আর কিছুদিন চলুক, কিন্তু ভারতের সেনাবাহিনী সেটা চায়নি। এবং ভারতের সেনাপতিরা সাবেক এবং বর্তমান, তারা সরাসরি মিস্টার নরেন্দ্র মোদীকে যে ভাষা আক্রমণ করেছেন এবং যেভাবে সমালোচনা করেছেন, এবং কাশ্মীরের দায়িত্বরত একজন লেফটেন্যান্ট জেনারেল যেভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি সরাসরি অস্বীকার করেছেন যে এই যুদ্ধ তিনি করবেন না। ফলে কি হলো দেখুন, যুদ্ধ শুরুর চব্বিশ ঘন্টার মধ্যে ভারতকে উদ্যোগী হয়ে আমেরিকার কাছে প্রস্তাব দিয়ে এই যুদ্ধ বন্ধ করতে হয়েছে। এখানে ইন্ডিয়ান মিলিটারি সেটা চাচ্ছিল না। তো ভারত, পাকিস্তান থেকে শুরু করে আমেরিকার যদি এই অবস্থা হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ বেসিক্যালি পাকিস্তান মিলিটারি একটা ডুপ্লিকেট কপি। অর্থাৎ আমাদের যে ট্রেনিং, আমাদের যে ড্রেস কোড, সেনাবাহিনীর যে ড্রেস কোড, আমাদের যে আর্মস, আমাদের যে যা কিছু আছে, ইভেন আমাদের সিভিল সার্ভিস, সিভিল সার্ভিস কিন্তু ইন্ডিয়ান সিভিল সার্ভিসের মতো না, এটা সিএসপি, পাকিস্তান সিভিল সার্ভিসের আদলে। আমাদের যে জুডিশিয়ারি, এই জুডিশিয়ারিতে এলাহাবাদ হাইকোর্টের চাইতে লাহোর হাইকোর্টের রেফারেন্সগুলো আমরা বেশি ব্যবহার করি। এবং আমাদের যে লিগেসি রয়েছে, জুডিশিয়ারি যে লিগেসি রয়েছে, সেখানে পাকিস্তানের যে ধারাবাহিকতা রয়েছে সেটা কিন্তু ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের যে ধারাবাহিকতা সেটা আমরা কিন্তু অনুসরণ করি না, এমনকি ব্রিটিশ ল আমরা অনুসরণ করি না। তো আমাদের সেই যে পাকিস্তান ঘরানার যে সেনাবাহিনী, যে আমলাতন্ত্র, যে ট্রেনিং এবং যে মন এবং মানসিকতা আমাদের সেনাবাহিনী ধারণ করে, সেখানে এই সেনাবাহিনীকে চ্যালেঞ্জ জানিয়ে কোনো রাজনৈতিক শক্তি বাংলাদেশে টিকেননি। এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবও নন, তিনি টিকতে পারেননি। এবং এই সেনাবাহিনীর সবচেয়ে জনপ্রিয় কর্মকর্তা জেনারেল জিয়াউর রহমান সবচেয়ে জনপ্রিয় সেনাবাহিনীর মধ্যে, এখন পর্যন্ত এরকম কোনো জেনারেল জনপ্রিয় হননি। কিন্তু তারপরেও কেবলই মাত্র রাজনৈতিক কারণে তিনি যে বিরোধিতার মুখোমুখি হয়েছেন, যে কু, তাকে অসংখ্য কু বলা হয়, তাকে প্রায় মোর দ্যান চল্লিশটি কু তিনি মোকাবেলা করেছেন এবং সর্বশেষ তিনি প্রাণ দিয়েছেন। এরশাদ জামানত একই অবস্থা। এরশাদ যতদিন পর্যন্ত সেনাবাহিনীর সঙ্গে ভালো সম্পর্ক ছিল তিনি ক্ষমতায় ছিলেন, কিন্তু জেনারেল নুরুদ্দিন খান যখন সেনাপ্রধান হিসেবে তার হুকুম মানতে অস্বীকার করলেন, সঙ্গে সঙ্গে তাকে কিন্তু চলে যেতে হয়েছে, একদিনও টিকতে পারেননি। এরপর বেগম খালেদা জিয়া, তো বেগম খালেদা জিয়া দু হাজার পাঁচ মানে এক থেকে দু হাজার ছয় পর্যন্ত তিনি যে দাপটের সঙ্গে সবকিছু পরিচালনা করেছেন এবং অর্থবিত্ত, শৌর্য, ক্ষমতা, তিনি এবং তার সন্তান মিলে মানে পুরো রাজনীতির এরকম একটা যাকে বলা হয় রুট তৈরি করে ফেলেছিলেন যে তার কাছে মনে হয়েছিল সবই তার, সবই তার। এবং সেনাবাহিনী তিনি যাদেরকে নিয়োগ দিয়েছিলেন, জেনারেল মইন উ আহমেদ থেকে শুরু করে মানে যেমন তারেক সিদ্দিকী সাহেব সবকিছু দেখতেন শেখ হাসিনার জমানাতে, তদ্রূপ সাইদ ইস্কান্দার সাহেব সেনাবাহিনীর সমস্ত বড় বড় রিক্রুটমেন্টগুলো তিনি করতেন। তার ঘনিষ্ঠজন বা তার বোধহয় ভাইরা ভাই এরকম কিছু একটা হবে জেনারেল মাসুদ উদ্দিন, তারপরে আবার জেনারেল মইনু আহমেদও সেই সাইদ ইস্কান্দার সাহেবের পছন্দের লোক। তো এত কিছু সাজানোর পরেও কিন্তু সেই সেনাবাহিনীর হাতেই তাদের পতন হয়েছিল, সেই সেনাবাহিনীর হাতেই তাদের পতন হয়েছিল, তারা থাকতে পারেননি। আবার শেখ হাসিনার কথা চিন্তা করেন, শেখ হাসিনা দু হাজার চোদ্দ সনের পর থেকেই সেনাবাহিনীকে একেবারে নিজস্ব ঘরানার বাহিনী বানানোর জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করতে থাকেন। তিনি প্রথমে ইকবাল করিম ভূঁইয়াকে পেলেন। তো তিনি যখন ইকবাল করিম ভূঁইয়া দায়িত্ব নিলেন, তিনি ছিলেন one of the smartest professional এবং জনপ্রিয় সেনা কর্মকর্তা। কিন্তু দু হাজার চোদ্দ সনে এই ইকবাল করিম ভূঁইয়ার নেতৃত্বেই একটি যাকে বলা বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন হয়। এরপরে জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তার স্ত্রী, তার আত্মীয় স্বজনদেরকে সেনাবাহিনীর মধ্যে কালার্ড করার জন্য চাণক্য নীতি প্রয়োগ করে যা যা করার সবকিছু শেখ হাসিনা করেছেন। ফলে আমরা বাইরে থেকে জেনারেল ইকবাল করিম ভূঁইয়াকে যেভাবে জানি, তারপর তার যে অতীত রেকর্ড, সেই রেকর্ড হিসেবে তাকে যেভাবে জানি, সেনাবাহিনীর ভিতরে কিন্তু তার সম্পর্কে যে ধারণা, সেটি তার যে দু হাজার তেরো সন পর্যন্ত তার যে ক্যারিয়ার এবং দু হাজার তেরো সনের পর আজ অবধি তার যে ক্যান্টনমেন্টের বাইরে যে ক্যারিয়ার, এটার সঙ্গে মানে আপনি যদি রাওয়া ক্লাব ধরেন, সেনা ক্যান্টনমেন্টের ভিতরে ধরেন, এগুলোর মধ্যে কন্ট্রাডিকশন হয়। এবং এই জিনিসটি শেখ হাসিনা করে দিয়েছেন যে জীবনে যেন সে আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। এরপরে তিনি সেই যাকে সেনাপ্রধান বানালেন, যাদেরকে তিনি বানালেন, প্রায় সবাইকে তিনি একেবারে যাকে বলা হয় নিজের ঘরের মানুষ, আরও যদি ছোট করে বলেন গৃহভৃত্যের মতো তিনি ব্যবহার করার চেষ্টা করেছেন। যেভাবে তিনি বেনজিরকে বানিয়েছিলেন, যেভাবে তিনি শহীদুল হককে বানিয়েছিলেন, অর্থাৎ পুলিশের আইজিদেরকে তিনি যেভাবে ব্যবহার করতেন, সেনাবাহিনী প্রধানকেও তিনি সেইভাবে ব্যবহার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন। এবং চেষ্টা করে তিনি যখন একেবারে তৃপ্তির ঢেকুর তুলেছেন যে এরপর আর কিছু করার নেই, এবং তিনি জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি তার আত্মীয় এবং নিকট আত্মীয়, ওয়াকারুজ্জামান সাহেবের শ্বশুর তিনি সেনাপ্রধান ছিলেন এবং one of the brilliant officer general Mustafizur Rahman, তো তার মেয়ের জামাই, তো তাকে তিনি সেনাপ্রধান নিয়োগ করলেন। এবং তাকে নিয়োগ করে তিনি যখন শান্তিতে চোখ বুজে নিশ্চিন্তে ঘুমোতে যাবেন, এবং এই যে ছাত্র আন্দোলন যখন খুব দানা বাঁধল, তিনি যদি সেনাবাহিনীকে না নামিয়ে তিনি যদি পুলিশের উপর এবং তার ছাত্রলীগের উপর সেই দায়িত্ব দিত, ক্যাজুয়ালিটি বাড়তো, কিন্তু তার সফল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকতো। এই কারণে তিনি ইতিপূর্বে অনেক খেলা খেলেছেন। দু হাজার পনেরো ষোলো সনে তিনি সেই বিএনপির জ্বালাও পোড়াও আন্দোলন, যেটাকে আওয়ামিলীগ বলে, সেটাকে দমন করার জন্য বিএনপি যদি একটা অকারেন্স ঘটাতো, আওয়ামিলীগ দশটা অকারেন্স ঘটাতো এবং বিএনপির ঘাড়ে চাপিয়ে দিত। তো এই জিনিসগুলো তিনি ছাত্রলীগকে দিয়ে করাতে পারতেন, এই কাজগুলো তিনি পুলিশকে দিয়ে করাতে পারতেন, এবং পুলিশ মানে তার জন্য যে অন্তঃপ্রাণ ছিল, পুলিশ সবকিছু তছনছ করে ছেড়ে দিত। কিন্তু তিনি কি করলেন, তার আপনজনদেরকে সেখান থেকে সরিয়ে নিলেন। কেন নিলেন, কিভাবে নিলেন? তিনি এই পুরো দায় দায়িত্বটা ছেড়ে দিলেন জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীর হাতে, এবং সেখানেই সেই জেনারেল ওয়াকারুজ্জামানই তাকে ক্ষমতাচ্যুত করলেন। এটাই হলো নিয়তি। তো যার জন্য এই যে সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, এটা আমাদের দেশে নয়, সারা দুনিয়াতে মহাকালে সবসময় খুবই গুরুত্বপূর্ণ। ফলে এদের সঙ্গে যখন রাজনৈতিক অফিসগুলোর বা রাজনৈতিক মহলের দ্বন্দ্ব হয়, সংঘাত হয়, প্রায় সব ক্ষেত্রে সেনাবাহিনী জয়লাভ করে, কিছু কিছু ক্ষেত্রে সেনাবাহিনী পরাজিত হয়, এবং সেক্ষেত্রেও কিন্তু সেই রেশ থেকে যায় এবং এটা আরো বহুদিন পরে আরো নতুন করে রিভার্স হয়ে যায়। যেমন দেখা গেল একজন রাজা বিজয়ী হলেন, তিনি সবাইকে শাস্তি দিলেন, কিন্তু দেখা গেল রাজার ছেলে বা রাজার নাতি তারা আবার সেই সেনাবাহিনী দ্বারা পরবর্তীতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হন। কারণ এটা একটা সংঘবদ্ধ বাহিনী, এখানে সবকিছু রেকর্ডে থাকে। যেমন ধরুন বাংলাদেশে এই যে জুলাই আগস্ট বিপ্লবের সময় যে সকল অকারেন্সগুলো ঘটেছে, থানা আক্রমণ হয়েছে, পুলিশ হত্যা হয়েছে, সেনাবাহিনী গাড়ি পোড়ানো হয়েছে, বিশ্বাস করেন আজ থেকে একশো বছর পরে হলেও এর প্রতিটি জিনিস কড়ায় গন্ডায় এই রাষ্ট্রশক্তিগুলো এর প্রতিশোধ নিয়েই ছাড়বে। এটা রাষ্ট্রের একটা সিস্টেম। এই সিস্টেমটা মধ্যযুগে ছিল, এই বাংলায় ছিল, প্রাচীন যুগে ছিল, সারা দুনিয়াতে ছিল, তারপরে শেষে আধুনিক কালে আছে। অর্থাৎ রাষ্ট্র যেদিন থেকে বিস্তার লাভ করেছে তখন সেখানে রাজনীতিবিদরা যত সহজে ছেড়ে দেয়, মানে ভুলে যায়, কিন্তু আমলাতন্ত্র, মিলিটারি সেটা কখনো ছাড়ে না, ভুলে না। এবং এদের মধ্যে ইগোবোধ খুব বেশি। তাদের যে পোশাকটাকে তাকে অনেক বড় কিছু মনে করে, এই পোশাকের উপর আঘাত সবকিছু তছনছ করে ছেড়ে দেয়। জাস্ট একটা উদাহরণ দেই, এই যে জুলাই আগস্ট বিপ্লবের পর একজন সেনাপ্রধান তিনি পালিয়ে যেতে চাচ্ছিলেন এবং খুব অসহায়ভাবে তিনি যখন তার সহ মানে সাবেক সহকর্মীদেরকে বললেন যে আমি আর থেকে লাভ কি, আমি চলে যাই নিরাপদে, তখন সবাই বলল যে আপনি যাবেন কেন, আমরা আছি না, থাকেন আপনি। মানে একজন সেনাবাহিনীর প্রধান বাংলাদেশ থেকে পালিয়ে যাবে ভয়ে, এটা সেনাবাহিনীর অনেকে সেটা সহ্য করেনি, ফলে তিনি এখন পর্যন্ত রাজার হালে আছেন। এমনকি সেই দু হাজার চব্বিশ সনের যে নির্বাচনে যে সকল সেনা কর্মকর্তাদেরকে শেখ হাসিনা মনোনয়ন দিয়েছিলেন কিংস পার্টির লোক হিসেবে, সবাইকে ধরা হয়েছে। আপনি একজনকে ধরতে পারছেন? আমি নাম বললাম না, যাদেরকে মানে সেনাবাহিনীর বা সেনা গোয়েন্দাদের সুপারিশে শেখ হাসিনা নিয়েছিলেন এবং যারা কেউ পাশ করতেন না, এর কারণ হলো ওখানে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী ছিল।
কিন্তু সেনাবাহিনী তাদেরকে সিল পিটিয়ে পাশ করে নিয়ে আসে দু হাজার চোদ্দ সনের নির্বাচনে। এইরকম যে সকল সেনা কর্মকর্তা, একমাত্র ব্যারিস্টার শাহজাহান ওমর, তিনি তো মানে একটা সিজন্ড বিএনপির রাজনীতিবিদ ছিলেন, পরে আওয়ামী লীগে যোগদান করেছেন, তিনি ছাড়া অন্য কোনো সেনা কর্মকর্তা কি সেই এমপি হয়েছেন? এই জন্য তাদেরকে গ্রেপ্তার করে জেলখানায় পূর্ণ ভরা হয়েছে। দেখান তো, সবাই তো বাপের বেটার মতো ঘুরে বেড়াচ্ছে, যার যার বাসাতে বসে বসে পায়ের উপর পা তুলে পোলাও কুমড়া খাচ্ছে। এটা হলো তাদের একটা ঐক্য। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি is a single person. তো সিঙ্গেল পার্সন হিসেবে তার যে জনপ্রিয়তা যেটা আছে সেটা অসংগঠিত। আর অন্যদিকে যেটাকে বলা হয় জেনারেল ওয়াকারুজ্জামান, তার যে জনপ্রিয়তা এটা সংঘবদ্ধ, সিমেন্টেড। তো কাজেই সিমেন্টেড জনপ্রিয়তার সঙ্গে যাকে বলা হয় অসংবদ্ধ জনপ্রিয়তা কখনোই পেরে ওঠে না। সময় খুব দ্রুত যাচ্ছে, সময় সবকিছুর উত্তম মীমাংসা করে দেয়। আল্লাহ যা কিছু করুন আমাদের জন্য কল্যাণের জন্য করুন, এই দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।